আমি মোটামুটি রয়েছি। তো চলো সকালবেলায় চা খেতে হবে জবরদস্ত করে। আর এই যে ডিম টোস্ট বানিয়েছি, ছেলে একটা খাবে, আমি একটা খাবো, আর বিস্কুট আর চা। চলো এই যে চা নিয়েছি, খা। চা খাবে তোমরা চলে আসো, চা খেলে চলে আসতে পারো। কত বুড়ো বুড়ো করে। চলো সকালবেলা চা বিস্কুটটাই আগে চাই বলো। তুই নিবি বিস্কুট নিবি? আনে একে দিন। ভাত বসিয়েছি, ওদিকে ভাত হচ্ছে, আর এদিকে মাছ নেওয়া হয়েছে, মাছটা বেছে ধুয়ে রেখেছি। দিয়ে চাটা খেয়ে নিন, যে রান্না বসাবো। তো একদিকে কাঠে ভাত হচ্ছে, ভাতটা সে হলে অনেকটা বাঁচছে। ঠিক আছে খা। হ্যাঁ, কাঠে হচ্ছে ভাত হতে অনেকটা সময় লাগে, কাঠে রাখলে না ভালো না। দে জল দে। হ্যাঁ, কালকে তরকারি সব আছে, ফ্রিজে রেখে দিয়েছি, গরম করবো না হয়ে যাবে। দেখি একটুখানি, একটুখানি দিয়ে দে দেখি। ওই পোড়া দিকটা তো তুই খাবি না, ওইটা দে আমাকে। পোড়া দিকটা তো খাবি না তুই, দে। ওইটা খেয়ে না। কি প্রচন্ড গরম হয়েছে বল। আটটা বেজে গেল, এখন ঘর মুছা হয়নি, ঘরটা মুছবো। বিছানাটা ঝাড়া হয়েছে, ঝাড় দেওয়া হয়েছে, ঘরটা মুছবো, ঘর মুছবো না।
এই বিস্কুটের কৌটোটা আমাকে একটা ওইদিকে তুলে দিয়ে আসবে। কথা নিবি।